রাজ্যে সরকারি কর্মচারীদের জন্য সরকার 5% ডিএ প্রদানের ঘোষণা দিলেও রাজ্যে বিভিন্ন থানা ও ক্যাম্পে কর্মরত এসপিও জওয়ানদের বেতন ভাতা কিন্তু বৃদ্ধি করা হয়নি। ফলে চরম আর্থিক সংকটের মধ্যে পড়ে জওয়ানরা যেমন পরিবার প্রতিপালন করে চলছে, তেমনি নানা সমস্যার মধ্যে রয়েছে জওয়ানরা। অভিযোগ, রাজ্যের বহু এসপিও জওয়ানের নেই পরিচয়পত্র। আর পরিচয়পত্র না থাকা একাংশ জওয়ানকে আবার নির্বাচনের কাজে লাগানোর কথা চিন্তা ভাবনা করে চলছে কর্তৃপক্ষ। অভিযোগ, বারবার জওয়ানরা পরিচয়পত্র অর্থাৎ I card প্রদানের জন্য দাবি জানালেও একাংশ জওয়ানকে I card দেওয়া হচ্ছে না। ফলে ডিউটি করার সময় নানা সমস্যায় পড়তে হচ্ছে তাদের। সামান্য I card দেওয়ার জন্য বারবার জওয়ানরা কর্তৃপক্ষের কাছে আবেদন জানিয়েও I card পাচ্ছে না বলে অভিযোগ। পূর্বে সরকারিভাবে এসপিও জওয়ানদের ড্রেস, জুতো ইত্যাদি প্রদান করা হতো, তা এখন অতীত। বর্তমান সরকার প্রতিষ্ঠার পর গত 6 বছরে জওয়ানদের বেতন ভাতা বৃদ্ধি করা হয়েছে মাত্র 923 টাকা। বর্তমান সময়ে এক একজন জওয়ান বেতন পাচ্ছে মাত্র 7080 টাকা করে। কিন্তু দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে এই সামান্য অর্থ দিয়ে কোনোভাবেই পরিবার প্রতিপালন করতে পারছে না জওয়ানরা। কিন্তু সরকার তাদের বেতন ভাতা বৃদ্ধি করার কোনো উদ্যোগ নিচ্ছে না বলে অভিযোগ। নানা সমস্যার মধ্যে পড়ে এসপিও জওয়ানরা বর্তমান সময়ে হতাশ। অভিযোগ, ডিউটি করার সময় I card না থাকায় রাস্তায় নানা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে তাদের। দীর্ঘদিন যাবৎ কর্তৃপক্ষ পরিচয়পত্র প্রদান না করায় বহু জওয়ানের কাছে নেই পরিচয়পত্র। ফলে নির্বাচনী আচরণবিধি চলাকালীন সময় তাদের নানা সমস্যায় পড়তে হচ্ছে। রাজ্যের বিভিন্ন জায়গায় কর্মরত একাংশ এসপিও জওয়ানদের I card না থাকায় তারা যে আদৌ এসপিও তার প্রমাণ দিতেও ব্যর্থ হচ্ছেন। আর্থিক সমস্যা সহ নানা সমস্যার মধ্যে এসপিও জওয়ানরা তাদের কর্তব্য পালন করে চলেছেন, কিন্তু তাদের দিকে কারোর নজর নেই বলে অভিযোগ। চরম আর্থিক সংকটে দিশাহীন জওয়ানরা I card পর্যন্ত না পেয়ে চরম ক্ষুব্ধ। জওয়ানদের একাংশ I card, dress, জুতো প্রদান সহ বেতন ভাতা বৃদ্ধির দাবি জানান।